বুকে, মাথায়।
লজ্জাস্থানে,
হুম
পেটে, বুকে, মাথায়,
হুম
কাঁচা পাক ঘরে দেখাইতেছে,
হুম কাঁচা মানে মাটি
মাটির উঠান দেখাইতেছে।
উঠানে, হ্যাঁ তোলেন দ্রুত।
আমার ঘরের সামনে দরজার সামনে একটা দেখাইতেছে।
আহা,
ওইখান থেকে নারকেল গাছ আছে, নারকেল গাছের নিচে একটা আছে ফাটা জায়গার ভিতর
নারকেল গাছের নিচে কাটা জায়গায়, বারান্দায়, দরজার সামনে, পাশে
পাশে সিঁড়ি রুম দেখাইতেছে,
সিঁড়ির রুম। মোয়াক্কেলগঞ্জ যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহর হুকুমে রোগীর চোখের সামনে আসেন। মোয়াক্কেলগঞ্জ যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহর হুকুমে এই রোগীর চোখের সামনে আসেন। মোয়াক্কেলগঞ্জ যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহর হুকুমে এই রোগীর চোখের সামনে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই খাঁচার পাশে আমি যেরকম বলছি ওই রকম হুজুর আসবে, কিছুটা অস্পষ্ট মনে হবে, তবে আস্তে ধীরে আমি আপনাকে ক্লিয়ার করে দেবো। খেয়াল করেন, খাঁচার পাশে এসে হুজুরা নামবে। হুজুরা আসছে, সাদা সাদা পোশাক পরিহিত।
ঝাপসা দেখা যায়
হ্যাঁ, কেমন কেমন সংখ্যা আসছে? 1, 2 না আরো বেশি? ঝাপসার মধ্যে কি সংখ্যা অনেক দেখা যায় কি না কিছু কম দেখা যায়?
কম।
আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইমানের শক্তির জোর ফুঁ দেন, সব ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন এখন কিছুটা ক্লিয়ার হয়েছে। হুজুরদেরকে সালাম দেন, সালাম দেন আপনি
আসসালামু আলাইকুম।
আবার সালাম দেন। হুজুরা ওয়ালাইকুম আসসালাম বলবে, যেটা আপনার মনে আসবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে একজনে, সামনে একজন বড় হুজুর, উনি ওয়ালাইকুম আসসালাম বলবে, যেটা আপনার অন্তরে আসবে, আপনি বুঝতে পারবেন।
বলছে
বলছে না? জিজ্ঞেস, হুজুর আপনারা ভালো আছেন?
হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাইট। হুজুর নাম কি ওনার? হুজিনে। এখানে হুজুর, ওনার সাথে একটু আগে একটা জিন নর্মাল না, অনেক শক্তিধর, তাকে আমি বন্দি করেছি খাঁচার ভিতরে। হুজুর দেখেন তো ওনার সাথে এই জিন ব্যতীত যাকে আমি বন্দি করছি এটা ছাড়া আর কয়জন জিনের রুগীর সাথে আছে? রুজিনা বেগমের সাথে আগে এটা দেখেন, ওনার ক্ষতি করে, ওনার সাথে আর কয়জন জিন আছে? হুজুর আপনাকে সংখ্যা বলবে, যেমন উত্তর যেরকম আপনি শুনছেন ঠিক সেরকম একজন থাকলে বলবে, 10 জন থাকলে বলবে। কয়জন বলে?
অনেকজন বলে।
শুধু সংখ্যা বলেন। অনেকজন তো আমি দেখতে পাচ্ছি ওনাদের তো গোডাউন জিন ইয়াদিন আল্লাহ দেখ ওনাদেরকে সেফ রাখছে, এটাই বেশি। অনেকজন বলতে ওনাকে ক্ষতি করে, ওনার মেয়েটা আমি পরে দেখতেছি, ওনাকে ক্ষতি করে কয়জন এছাড়া?
10 জন।
10 জন। হুজুর 10 জনকে সুন্দর করে ধরে নিয়ে আসেন, জানোয়ার বাচ্চাগুলো ধরে বিশাল একটা খাঁচার ভিতরে বন্দি করেন। দেখেন 10 জনকে কুকুরের মতো ধরে নিয়ে এসে 10টা কুকুর বিশাল একটা খাঁচার ভিতরে বন্দি করবে। বন্ধ করেন। 10টা কুকুরের মতো একটা খাঁচার ভিতরে, বিশাল একটা খাঁচার ভিতরে বন্দি করবে, লোহার খাঁচা।
হ্যাঁ করছি।
থাকুক এইভাবে, যেটা যে আছে এই অবস্থা থাকুক। আমরা বোনের সাথে 11 দিন টোটাল
ও ছোট ছোট।
থাকুক, ছোট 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 হলে কি হয়েছে, কাম তো করতে বড়টাই করে করে,
এই তো ঠিক আছে।
ছোট বলে তো স্থান করবে না। হুজুর সিদরাতুল মুনতাহা, মুনতাহা স্বাভাবিক আছেন কিছুটা? হ্যাঁ একটু সমস্যা আপনি দেখতেছে, একটু সামনে আসেন তো। বলুন কিটা কিটা বুড়ি কি দেখছে? হুজুর আপনারা সকলে চেম্বারে আসেন, দুইজন হুজুর চেম্বারের ভিতরে ঢোকেন। এই রুগীর মেয়ে সিদরাতুল মুনতাহা রুগীর ডান পাশে আছে। আমি যে চালান দিছি, জিনের অবস্থা খারাপ হয়ে গেছে, জানার বাচ্চাগুলো চোখের সামনে আসে না, এত আসে না, রুগীর কিছু জাদু করছে। দেখেন তো সিদরাতুল মুনতাহার সাথে কয়জন জিন আছে?
আপনার মেয়ের সাথে কয়জন জিন আছে?
চারজন।
হ্যাঁ, চারজন।
চারজন।
সার্জনেরটা আমি স্বপ্নে তো দেখছি, বলছিল একজন মুমিন
মুমিন আল্লাহর ওলি আর কি, আল্লাহর ওলি সাথে কাম করে আর কি। হুজুর চারজনকে ধরে আলাদা একটা খাঁচার ভিতরে বন্দি করেন। দেখেন চারটা বড় বড় কুকুর, কুকুর রূপী আর কি, জিনে কথা কুকুরের রূপ ধারণ করে বন্দি করবে, চারটাকে বন্দি করবে। দ্রুত দ্রুত বন্দি করেন। বন্দি করলে আমাকে বলবেন। চারজন বন্দি করছে।
বুঝা যাইতেছে না।
হুজুর ওনাকে দেখান, ওনাকে দেখাবেন, বন্দি করে ওনাকে দেখান দ্রুত।
একজনকে দেখা যাইতেছে, ধরছে একজন।
দেখেন একজন না চারজনকে ধরছে, ধরে একটা লোহার খাঁচা, বিশাল একটা খাঁচার ভিতরে বন্দি করেন। আলাদা খাঁচা, এগুলো আলাদা আলাদা। টোটাল একটা ভিতরে আগে একটা, আটটা ভিতরে 10টা, এখন আটটা ভিতরে চারটা। এই চারজনকে বন্দি করছে নি? দ্রুত করছে। খাঁচার ভিতরে চারজন নিয়ে আসছে কিনা? চারজন, চারটা কুকুর, কুকুর রূপে, কি কিসের রূপে? কুকুরের মতো নিয়ে নিয়ে আসতেছে না মানুষের মতো, ছাগলের মতো, ছাগল।
ছাগলের রূপে।
যাই হোক,
এখন কি আবার এরকম হয়? এখন আবার এরকম হয়।
একটাই দেখা যায়,
একটাই একটা নিয়ে আসছে। হ্যাঁ,
একটাই দেখা যায়
খাঁচার ভিতরে।
না, খাঁচার বাইরে।
হুজুর খাঁচার ভিতরে ঢুকেন। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে একটা জোরে ফুঁ দেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আরো দুইবার দেন।
দেখেন এখন স্যারটাকে ধরে বন্দি করবে খাঁচার ভিতরে, দ্রুত নিয়ে আসেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
একটা খাঁচা দেখা যাইতেছে, কিন্তু কয়জন বুঝে জানা।
হ্যাঁ আছে, খাঁচার ভিতরে চারজনে বন্দি করছে। হুজুরা ভুল করতে না, হয়তো বা ওই জিনগুলো আপনাকে কিছুটা জাদু করছে, তো এই জন্য আপনি ক্লিয়ার বুঝা যাচ্ছে না। হুজুর সিদরাতুল মুনতাহার জন্য বান মারছে কয়টা? আগে সংখ্যা বলেন, আপনাকে সংখ্যা বলবে। মাথা ব্যথা হয়নি?
না মানে মাথা ব্যথা হয়।
9টা।
9টা। এগুলো শরীরে কোথায় কোথায় একটু দেখান তো হুজুর, দেখাবেন প্লাস তুলবেন, কোন কোন জায়গায় করছে এগুলো দেখাবেন। দেখা একটা মাটির পাত্র, মানে মাটির যে পাত্র বলতে বুঝছেন তো, একটা মাটির পাত্রের মধ্যে হুজুরা তুলবে, তুলে তুলে ওইখানে রাখবে আর আপনাকে দেখাবে। 9টা বান কোথায় কোথায় ওনাকে দেখান।
একটা ফ্যাটে দেখা যায়, একটা বুকে, একটা মাথায়,
মাথায়। আপনি বলেন, আপনি বলেন আর হুজুরা তুলক। হ্যাঁ, পেটে, বুকে, মাথায়, সকল স্থানে করছে। দেখেন, রিল্যাক্স বলেন, সমস্যা নেই। হাতে, পায়ে, কোমরে থাকবে, এরপর হয়তো বা লজ্জাস্থান।
লজ্জাস্থানে,
সুন্দরভাবে তোলেন।
পায়ে একটা দেখা যায়,
ভাই একবার শেষ করে ফেলছে।
চোখে।
চোখে আলাদা এখনো রাখছে তো বেশি। সবগুলো বান তোলা শেষ কিনা? তুলে একটা মাটি পাত্র রাখছে কিনা?
হ্যাঁ,
হ্যাঁ হুজুর কুফরি কয়টা মন তার জন্য করছে?
চুলা দেখাইতেছে, চুলের ভিতর।
জি, সুলে সুলে বারে সুলের ভিতরে দোনোটা কি সুলাতে?
হ্যাঁ, একটা চুলের দেখো,
হ্যাঁ, আরেকটা দেখান, সাথে সাথে তুলে নিয়ে আসেন সুলাতে, হাল যেটা কই আর কি।
এগুলো বেঞ্চি আর এক একটা পাইছি আমরা শামুকের ভিতরে।
শামুকের ভিতর। আচ্ছা,
পাইছি আমরা একটা চুলের ভিতরে পাইছি।
আরটা কোথায়? রাত্রে কিছু খাওয়ায়নি,
জায়গাটা বুঝতে পারি না।
বাট জায়গাটা চিনতে পারতেছেন না। আচ্ছা ঠিক আছে, তুলে নিয়ে আসেন। কোনো মানে কি জায়গাটা বলতে মানে মাটির মধ্যে না কোনো গাছে?
ফ্লোরের মতো দেখা যায়, ফ্লোর দেখা যায়,
হ্যাঁ,
কি?
ঘরের মধ্যে ফ্লোরের ভিতরে বোঝা যায়।
ফ্লোরে, ফ্লোরে, ঘরের ফ্লোরে, ফ্লোরের মধ্যে, বাট স্থানটা জায়গাটা চেনেন না, এতটুকুই নিয়ে আসেন।
ওটাও মানে আমার পাকঘরে, আমার ঘরে পাকঘর আছে।
হ্যাঁ জি, নিয়ে আসেন, নিয়ে এসে মাটির পাত্রের মধ্যে রাখেন,
হুম, ওই জায়গাটাই দেখার।
দ্রুত তোলেন। সমস্যা তো দীর্ঘ বছর তো
পাকঘরে একটা ফাঁকা জায়গা দেখা যায় ওই জায়গাতে।
ওই জায়গাতে না। হুজুর তোলা শেষ হয়েছে কিনা? রোগীকে দেখেন তো ফ্যাটের মধ্যে কোনো জাদু খাওয়ানো আছে কিনা, আশা করি থাকবে। দেখেন, হ্যাঁ এগুলো বের করেন, বের করেন।
হ্যাঁ আছে।
দেখেন কালো কালো অনেক বিশ্রী, এগুলো বের করবে হুজুরা।
হুম, বাইরেতে আছে,
সিদরাতুল মুনতাহার মাথা থেকে পায়ের আঙ্গুল পর্যন্ত যত স্থানে ক্ষতি আছে সকল ক্ষতি বের করেন। দেখেন বিভিন্ন স্থান থেকে কালো কালো গাছের শিকড় হবে, এরপরে চুল হবে, চুল নানান কিছু বের করবে।
কালো কালো দেখা যায়।
কোনো স্থানে যাতে কোনো কিছু একবারে ক্লিন, ভালোভাবে ক্লিন করেন।
হুম,
হয়তোবা মাথাটার মধ্যে জিনে এখন একটু চালানোর মধ্যে মোটামুটি চেষ্টা করতে ফুল বোর্ডের মধ্যে প্রবেশ করার জন্য, এটা আবার সমস্যা। কপাল ভালো তো বডিতে প্রবেশ করে নিলে আরো সমস্যা হতো। এবং চোখের সামনে
কিন্তু এতটুকু পর্যন্ত আসছে।
আসছে, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। আমার দাওয়া ওষুধ যদি গ্রহণ না করেন, ওষুধ যদি নিয়ম না মানেন তাহলে আকাশে চলে যাবে।
ওর মাথার চুল নিচে আছে,
হ্যাঁ দেখবেন চুল যা যা যে করছে, গাছের শিকড় হবে, কাপড় হতে পারে, নানান কিছু হবে, এরপরে কালো রক্তের মতো কোনো কিছু মনে হবে, নানান কিছু।
সব কালো কালো দেখা।
সব বের করেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা।
এক জায়গায় জট করছে,
এক জায়গায় রাখছে না? আচ্ছা আচ্ছা, থাকুক হুজুর, এখানে থাকুক, কাজ করবে তারা। হুজুর যে জিন টোটাল 4টা মুনতাহার আগে ফয়সালা হোক, 4 জন জিন তারা যে অন্যায় করছে এগুলাকে হুজুর আমার মনে হয় সিদ্ধান্ত জবাই হলে ভালো হয়, কারণ ওরা আজকে অনেক বছর ছোট থেকে যখন সে বোঝে না তখন থেকে তার সাথে তাকে এমন কোনো ক্ষতি নিজে করে নাই। এক কথা শেষ। হুজুর জবাই না, হুজুর জবাই করে দেন।
মেরে ফেলতে বলছে। হুম।
60 জন জিন যেটা আলাদা খাঁচার ভিতরে বন্দি করেন, 60 জনকে জবাই করে দেন। দেখেন প্রত্যেকটা মাথা আলাদা, একটাকে চার ভাগ করবেন, জবাই করে দেন। একটা খাঁচার ভিতরে 60 জনকে জবাই করে ফেলছে। এগুলো যদি মুসলিম হয় দাফন করেন, হিন্দু হলে জ্বালিয়ে দেন,
হিন্দু
হিন্দু জ্বালিয়ে দেন।
জ্বলতে আছে।
হ্যাঁ, এবার ওই মাটির পাত্রের মধ্যে 9টা বান, 2টা কুফরি কালো কালো শরীর থেকে যা বের করছে, এই মাটির পাত্রটা বোম যেভাবে বাষ্ট হয় এইভাবে বাষ্ট হবে। আপনি শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই পাত্রের দিকে লক্ষ্য করে জোর একটা ফুঁ দিবেন, বাকিটা আমি করতেছি। ফোন দেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাষ্ট হয়েছে নি?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আর একবার ফুঁ দেন, আগুন আরো জোরে জ্বলবে।
হ্যাঁ, আগুন জোরে জ্বলতে আছে।
দুইজন হুজুর মুনতাহার দুই কানে রোকেয়া করেন, কোরআন তেলাওয়াত করেন। এখানের মধ্যে যিনি আলেম আছেন দুইজন হুজুর যান,
হ্যাঁ, করতে আছে। হ্যাঁ,
হুজুরা কোরআন তেলাওয়াত করো। রুজিনা বেগমের সাথে 10 জন জিন, টোটাল 11 জন। এক খাঁচায় বড় একটা, আর খাঁচায় ছোট গুয়া সহ টোটাল 10 জন। হুজুর দেখেন তো এই রুগী যিনি আমাদের এখন চালান আছে, ওনার জন্য মোট কয়টা ইয়া করছে, বান মারছে কয়টা?
10টা।
মাশাআল্লাহ। আর হুজুর 10টা বান কোথায় কোথায় রুজিনা আক্তারকে দেখান এবং এগুলো তুলে মাটির সেম পূর্বের মতো দ্রুত কাজ করেন, মাটি পাত্রে রাখেন। কোথায় কোথায় আপনি আমাকে একটু নর্মালে বলে দেন, হুজুর তুলতেছে, দ্রুত করেন হুজুর। ভাইজান আপনি একটু পিছনে গিয়ে বসেন, ওনার পিছনে দেখান আর সাথে সাথে তোলেন।
কানে দেখাইতে আছে একটা,
কানে না? হ্যাঁ,
পিঠে,
পিঠে সবগুলো তোলেন, তুলে মাটি পাত্রের মধ্যে রাখেন।
পায়ে,
পায়ে হচ্ছে না ভিডিও সুন্দর করে কাজ করতে হবে তো, অনেকে টাকা পাঠা রাখছে
হাতে একটা
হাতে, আমরা তো আসছেন হাত দিয়ে লইল না হলেও 12 জনের উপরে টাকা পাঠা রাখছে, বুঝছেন নি? এদের কাজগুলো করুন দেওয়া আপনার বাকি কাজ আমরা করছি এখন। হ্যাঁ, এগুলো সবগুলো তোলে মাটির পাত্রের মধ্যে রাখেন। আপনার সিরিয়াল নাম্বারটা বলেন,
9000।
দেখেন সবগুলো তোলেন, মাটির পাত্রের মধ্যে তোলেন, তুলে মাটির মধ্যে মাটির পাত্র রাখেন।
রাখছে।
রাখ। ওদের বান কয়টা? বান 12টা। বানগুলো তোলেন। আর সরি, হ্যাঁ, বান কুফরিগুলো তোলেন, কুফরি 12টা।
9161 61।
916 12টা কুফরি তোলেন। 916 আলমগীর তিতাস। আরো দুইটা রোগী ইয়েরও পাগল করে লেবো।
আমি যে রুমে শুই ওই রুম দেখাইতে আছে।
হ্যাঁ, যেখানে আছে আমরা শুধু দেখাইবো, ওনারা কাজ করতেছে, আমরা শুধু দেখেন, আর আমরা শুধু একটু বললে হইব, সমস্যা নেই। যে রুমে থাকে না ওই রুম থেকে তুলতে আসছে।
খাওয়ার টেবিলের রুম,
খাবার টেবিলে না। হুম,
বারিন্দের
এখন আল্লাহ আমাদেরকে হেফাজত।
বাথরুম দেখাইতে আছে।
বাথরুমে, হ্যাঁ তোলেন, সব জায়গাতে তোলেন, বাথরুমে, খাবার টেবিলে, বারান্দা। আল্লাহ যে আমাদেরকে।
অন্য আর একটা রুম দেখাইতে আছে,
আচ্ছা আনছেন নি
আর একটা পাকঘরে,
আরেকটা ফাঁক করে। হ্যাঁ, সবগুলো তোলেন, তুলে মাটি পাত্রের মধ্যে রাখেন। রুমের যেখানে আছে সেখান থেকে তোলেন,
মানে আর একটা রুমও দেখাইতে আছে।
সবগুলো তোলেন হুজুর।
আমার আলমারির উপরে সানসেট দেখাইতে আছে।
Sunset, sunset.
সামনের রুমে দেখাইতেছে।
হুম হুম সবগুলো তোলেন, তুলে নিয়ে এসে মাটির পাত্রের মধ্যে রাখেন।
দরজার আমাদের রোড থেকে ভিতরে ঢুকতে যেই মানে পথটা যে বাইরে সামনে দরজা যেটা আর কি, যে রোডের পাশে ওই জায়গাটা দেখাইতে আছে সামনে।
হুম হুম হুম
ওইখান দিয়ে আমার দেবরও ঘর আছে, ওইটার সামনে যে পশ্চিম পাশে।
সবগুলো তুলে নিয়ে আসেন, মাটির পাত্রের মধ্যে রাখছেন এই সবগুলো তুলে নিয়ে এসে এই এই এই
হুম।
রাখছে। হুজুর প্রাথমিকভাবে জিন 10 জন আর ভিতরে যে 11 জন। হুজুর জিনগুলোকে কি করবেন? টোটাল 11 জন। সালাম আলাইকুম।
জবে করে দিতে পারে।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, চেম্বার রোগী দেখতেছে, হোয়াটসঅ্যাপে নক দেন, হোয়াটসঅ্যাপে। সবগুলো যাবে করতে না হুজুর?
হুম।
আপনারা করবেন না আমি করব? আপনারা করে দেন। টোটাল 11 জনকে সব জন্ম করে দেন।
আপনার কথা বলে।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবগুলো মাথা আলাদা হয়ে গেছে, দেখেন বডি দুই তিন ভাগ হয়ে গেছে।
হুম।
বড়টা যেটা এটাও হুজুর এর মধ্যে মুসলিম হলে দাফন করেন, যদি হিন্দু বা অন্যান্য ধর্মাবলম্বী থাকে এগুলো সব পুড়িয়ে দেন, আগুন ধরিয়ে দেন বডির মধ্যে।
বড়টার গলা পড়ো নয়, গলা পড়ো নয়,
হ্যাঁ বড়টার বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখন দেখেন ফুটছে,
এখনো আলাদা নয়।
আলাদা হয় না, বাট আপনি কাশছে।
হ্যাঁ।
আপনি হালকা করে মানে থুতু না, হালকা করে তার দিকে উদ্দেশ্য করে হালকা থুতু না নিক্ষেপ করেন, হালকা।
হ্যাঁ, গোছ ছাড়তে আছে, গোছ ছাড়ে এর গো এখন।
জি হুম হুম বাট আলাদা হয়ে গেছে, মানে লাফালাফি করতেছে।
হ্যাঁ
ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা সায়ুবতিলু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহু বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। হুজুর তার গায়ে আগুন ধরিয়ে দেন, আগুন ধরিয়ে দেন, আগুন ধরিয়ে দেন।
হ্যাঁ,
জানোয়ার বাচ্চা
আগুন জ্বলতে আছে,
এরকম জিন ওকে থাকলে না।
আগুন জ্বলের না ও
আগুন আপনি ফু দেন, বিসমিল্লাহ বলে ফু দেন, আগুন ধরবে। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ফালাহুম আযাবু জাহান্নাম। জাহান্নামের আগুন জ্বালিয়ে দেন। ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক।
এখন জ্বলতে আছে।
জ্বলতেছে না? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
জ্বলে কয়লা কয়লা হয়ে যাবে। হুজুর নয়টা বান আর 10টা বান 12টা কুফরি।
হ্যাঁ, জ্বলে গেছে।
হ্যাঁ, এগুলো সবগুলো বোমের মতো বাস্ট হয়ে দেন, বাস্ট হবে, সবগুলো জ্বালিয়ে দেন, ফু দেন, বিসমিল্লাহ বলে ওই পাত্রের মধ্যে ফু দেন, জোরে ফু দেন একটা পাত্রের মধ্যে।
ওর লেঞ্জার আর দুইটা পায়ের একটু একটু দেখা যাইতে আছে, এগুলো পড়া নয়, আরগুলো পড়া গেছে।
কোনটা কোনটা? দুইটা,
লেঞ্জা দেখা যাইতে আছে, লেঞ্জি আর কি, আর দুইটা পা।
দুইটা ফা ফা, হুম হুম, এগুলো পুড়ে যাবে।
হ্যাঁ,
জোরে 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 ফু দেন আপনি ওই পাত্রের মধ্যে এবং ওইগুলো লক্ষ্য করে ফু দেন। ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। দেখেন লেনজামিন যেটার মধ্যে আগুন ধরে গেছে, বাকিটার দাম বাস বোমের মধ্যে বাস্ট ওই পাত্রের মধ্যে আগুন ধরে গেছে।
এখন জ্বলতে আছে,
দ্রুত হুজুর, কয়লা হলে আবার বলবেন। আর দুইজন হুজুরে, রুজিনা আক্তার, রুজিনা বেগম, ওনার মাথা থেকে পা পর্যন্ত যত ক্ষতি আছে ক্ষতিগুলি বের করেন।
কয়লা হয়ে গেছে এখন।
সিরুনি অভিযান দেন, সিরুনি অভিযান। দেখেন আপনার শরীরের বিভিন্ন পয়েন্ট থেকে বিভিন্ন কিছু বের করবে। দ্রুত।
পেট দেখার দেখার মাথা দেখার, পেটে দেখার, বুকে দেখার, মাথা দেখাইতেছে।
জি জি বলেন, কত নিয়ে আসছেন? মাশাআল্লাহ।